কদিন আগে হামজা রাকিবদের খেলা জাতীয় স্টেডিয়ামে এদিন খুব সকালে হাজির জাতীয় দলের ক্রিকেটাররা। লক্ষ্য ষোলোশো মিটারের দৌড় পরীক্ষা দেয়া। সময় বেঁধে দেওয়া হয় ছয় মিনিট চল্লিশ সেকেন্ড। সেরা Nahid Rana চার ল্যাপের দৌড় শেষ করেছেন সবার আগে, সময় নিয়েছেন মাত্র পাঁচ মিনিট একত্রিশ সেকেন্ড। পরীক্ষায় হয়েছেন প্রথম। সামনে Asia Cup, এর আগে ঘরের মাঠে নেদারল্যান্ডস সিরিজ। গুরুত্বপূর্ণ ইভেন্ট সামনে রেখে এদিন ফিটনেস টেস্ট দিয়েছেন প্রাথমিক স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। দায়িত্বে ছিলেন ট্রেইনার নাথান ক্যালি। দুই ধাপে এদিন ক্রিকেটারদের ষোলোশো মিটারের দৌড় পরীক্ষা নেন ক্যালি। প্রথম ধাপে নাহিদ আর দ্বিতীয় ধাপে প্রথম হয়েছেন আরেক পেসার তানজিম সাকিব। তিনি সময় নিয়েছেন পাঁচ মিনিট একান্ন সেকেন্ড। এ দুজন আগের ফিটনেস টেস্টও হয়েছেন সেরা। নিজেকে প্রমাণ করতে সর্বোচ্চ লড়াই করেছেন ওয়ানডে অধিনায়ক Mehidy হাসান মিরাজও। ষোলোশো মিটারের এই দৌড় শেষ করতে তার লেগেছে ছয় মিনিট এক সেকেন্ড। Soumya সময় নেন ছয় মিনিট উনিশ সেকেন্ড। সাইফুদ্দিনের লেগেছে ছয় মিনিট একুশ সেকেন্ড। তরুণ ইমন, তামিম, দিব্যুরাও সেরা প্রমাণ করেছেন নিজেদের। তবে দৌড়ে শেষে লক্ষ্যে পৌঁছেছেন তাসকিন, শামীম, মোস্তাফিজরা। তবে এই পরীক্ষার মধ্যে আলাদা গল্প মুশফিকুর রহিম। টি টোয়েন্টি থেকে অবসর নেয়া মুশি স্কোয়াডে না থাকলেও হাজির হয়েছেন ফিটনেস পরীক্ষায়। এদিন জাতীয় স্টেডিয়ামে আসেন সবার আগে, দৌড়ে সমান তালে লড়াই করেছেন তরুণদের সঙ্গে, শেষ করেছেন নির্ধারিত সময়ের অনেক আগেই। এর আগে দুদিন ফিটনেস ট্রেনিংয়ের পর এদিন সকাল সাতটায় শুরু হয় এই পরীক্ষা। ওয়ার্ম আপ, স্ট্রেচিং শেষে পঞ্চাশ মিটারের দৌড় পরীক্ষা দেন ক্রিকেটাররা। একদিন বিশ্রামের পর বুধবার ও বৃহস্পতিবার দুদিন আবারও করবে ফিটনেস ট্রেনিং। এরপর পনেরোই আগস্ট নতুন পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের অধীনে স্কিল ক্যাম্প শুরু করবেন ক্রিকেটাররা। যদিও ছুটি শেষ হলেও এদিন ফিটনেস পরীক্ষায় যোগ দেননি টি টোয়েন্টি অধিনায়ক Liton Das. আর নুরুল হাসান সোহান সহ পাঁচ ক্রিকেটার অস্ট্রেলিয়ায় আছেন এ দলের সঙ্গে। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।